আমার online tuition friend চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, আজকে আমরা চলে এসেছি চতুর্থ শ্রেণীর যে গল্পটা তোমাদেরকে গতবার দিন পড়িয়েছিলাম আমাজনের জঙ্গলে, তো রিডিংটা পড়িয়েছিলাম, আমি বলেছিলাম প্রশ্ন উত্তর তোমাদের কাছে নিয়ে আসবো। তো আজকে চলেই এসেছি অনেক প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। চলো দেরি না করে আমরা প্রশ্নগুলো আলোচনাই করি। দেখো, আমরা প্রশ্নে চলে এসেছি। প্রথমে আমরা করব কি, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। তো একের দাগে আমরা করছি, দেখো, জলের তলায় তার মস্ত নগর, শহর না প্রাসাদ। দেখো আমি এখানটা উত্তর লিখেছি শহর। দু নম্বর প্রশ্ন দেখো, আমার মামাদের, দাদাদের, কাকাদের কথাটা কিভাবে মনে এলো জানি না। দেখো আমি এখানে উত্তর লিখেছি, তাহলে উত্তরটা কি হবে? সঠিক উত্তর কাকাদের। তিনের দাগে দেখো, রংটা মনে হলো যেন সাদা, সাদার, লালের না গোলাপির দিকে। এখানটা দেখো উত্তর করেছি গোলাপির দিকে। নেক্সট দেখো চারের দাগে জলের জলের মাত্র বলেছে কি এক দেড় তিন চার না দু তিন হাত নিচে সে ঘুরে বেড়াচ্ছে। উত্তর করেছি দেখো তিন চার, তিন চার হাত নিচে সে ঘুরে বেড়াচ্ছে। পরের প্রশ্ন দেখো পাঁচের দাগে, সবাই চারিদিক থেকে গোল হয়ে শেষ প্রথম না দ্বিতীয় নৌকাটার কাছে ফিরে আসতে থাকে। তাহলে কি লিখেছি দেখো এখানটা, প্রথম নৌকাটার কাছে উত্তর হবে। নেক্সট ছয়ের দাগে, কোন পৃথিবীর মানুষ আমি, সেই জগৎটা, পৃথিবীটা, দেশটা কি রকম? উত্তর দেখো হবে পৃথিবীটা। নেক্সট, এই কাঠকুটো দিয়ে ছবি আঁকায় উবা ভারী, দক্ষ, পটু না ওস্তাদ? আমি এখানটা উত্তর করেছি দেখো ওস্তাদ। নেক্সট দেখো করেছি, মামারা, বন্ধুরা, কাকারা সঙ্গে থাকলে আমার তো দেখাই হতো না। দেখো উত্তর করেছি আমি কি কাকারা। নেক্সট আমরা চলে যাব বর্ণ বিশ্লেষণ করব কিছু। দেখো ফার্স্ট দেখছি আমরা বর্ণ বিশ্লেষণ সুরেলা, তাহলে কি করেছি স যুক্ত হর্ষ যুক্ত র যুক্ত এ যুক্ত ল যুক্ত আ, সুরেলা। তারপরে আমরা করছি দেখো অদ্ভুত, তাহলে অ যুক্ত দ যুক্ত ভ যুক্ত কি হবে? হস্যৌ যুক্ত ত, অদ্ভুত। বিভোর, তাহলে বয় হস্যই, তাহলে ব যুক্ত হস্যই যুক্ত ভ যুক্ত ও যুক্ত র হবে আমার বিভোর। নেক্সট দেখো আমরা করছি কি? বসন্ত। বসন্ত, তাহলে কি করছি? ব যুক্ত দন্তেশ্বর হসন্ত দিয়েছি, যুক্ত দন্তেনে হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত অ, তাহলে বসন্ত। নেক্সট করছি আমরা বাজনা, তাহলে কি করেছি? ব যুক্ত আ যুক্ত বর্গের জয় যুক্ত দন্তেনে হসন্ত যুক্ত আ। গোলাপি, তাহলে গয় হসন্ত দিয়েছি, গ যুক্ত ও যুক্ত লয় হসন্ত যুক্ত আ যুক্ত পয় হসন্ত যুক্ত হস্যই, গোলাপি। প্রাসাদ, তাহলে কি করেছি? প্রয় রফলা আগে ভাঙতে হবে, তাহলে পয় হসন্ত রয় হসন্ত, তাহলে পয় হসন্ত যুক্ত রয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্তেশ যুক্ত আ যুক্ত দ হয়ে গেল আমার প্রাসাদ। নেক্সট করব পৃথিবী, তাহলে পয় হসন্ত যুক্ত রি যুক্ত থয় হসন্ত যুক্ত হস্যই হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত দীর্ঘইকার হলো আমার পৃথিবী। নেক্সট আইটেম আমরা চলে যাব প্রতিশব্দ লেখো। দেখো ফার্স্ট আমরা করব প্রতিশব্দ নৌকো। নৌকোকে আমরা আর কি কি নামে ডাকতি বা ডেকে থাকি, কি কি নামে? তাহলে আমরা কি বলতে পারি? তরণী বলি, নাও বলি, তরি বলি, পানসি বলি। আমি এখানে আমার মতো কিছু করে দিয়েছি, তোমরা আরও করতে পারো তোমাদের নিজের মতো করে। নেক্সট হচ্ছে শহর। শহরকে আমরা নগর বলি, নগরীও বলি, আবার জনপদও বলি। মা, মা, মাকে আমরা কি কি নামে ডাকি? মাতা বলি, জননী বলি, গর্ভধারিণীও বলি। চাঁদ, চন্দ্র, শশী, শশধর। প্রাসাদ, অট্টালিকা, পুরী। বাবা, পিতা, জনক, জন্মদাতা। নেক্সট আইটেম দেখো আমাদের এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে বলেছি। তাহলে এলোমেলো করে দেওয়া আছে, দেখো এটা এলোমেলো আছে, আমরা সঠিক সাজিয়েছি, কি হয়েছে? ভয়ানক। পরেরটাও এলোমেলো করা আছে, সাজিয়েছি আমরা কি দেখো ডলফিন। পরেরটাও দেখো এলোমেলো দেওয়া আছে, করেছি রক্ষাকর্তা। তারপরেরটাও এলোমেলো করে দেওয়া আছে, আমি করেছি মশগুল। নেক্সট দেওয়া আছে দেখো এটা উল্টোপাল্টা দেওয়া আছে, বর্ণগুলো আমি সাজিয়েছি আমাজন, এটাও আমি উল্টোপাল্টা ছিল সাজিয়েছি সুখবর। এরপরে এসেছি দেখো আমরা কিছু বিপরীত শব্দ করব। এই যে বিপরীত শব্দ, কি আছে প্রথমে? সুরেলা, কি হবে? বেসুরো, সতর্ক, অসতর্ক, উপায়, নিরুপায়, গভীর, অগভীর, আনন্দ, নিরানন্দ, কচি, পাকা, সম্ভব, অসম্ভব। এদিকে দেখো আছে সুন্দর, কুৎসিত, রক্ষাকর্তা কি হবে? বিনাশকর্তা, ভয় হবে সাহস, উত্তর, প্রশ্ন, ঘন, তরল, মানুষ, অমানুষ, সৌভাগ্য, দুর্ভাগ্য। নেক্সট আমরা চলে যাব কিছু শব্দার্থ বা মানেতে। দেখো সুরেলা মানে কি না মিষ্টি, মিষ্টি সুরযুক্ত, সতর্ক, সাবধানী, স্তব্ধতা, নীরবতা, নিঃশব্দে, শব্দ না করে, বিভোর, বিভোর মানে হচ্ছে কি মগ্ন হয়ে থাকা, দৃষ্টি, নজর, গাদাগাদি মানে হচ্ছে কি ঘেঁষাঘেঁষি করা, ভঙ্গি মানে হচ্ছে কি ধরন, ব্যাকুল, অস্থিরতা, মস্তিষ্ক কি হবে? মস্তিষ্ক মগজ, রক্ষাকর্তা যিনি রক্ষা করেন, মশগুল কি মেতে থাকেন, কাঠকুটো কাঠের ছোট ছোট টুকরো, ওস্তাদ হবে কি দক্ষ, কচি হবে নবীন, ইশারা মানে ইঙ্গিত। এরপরে দেখো আমরা করব পূর্ণ বাক্যে উত্তরে চলে যাব। প্রথমেই দেওয়া আছে কি দেখো পূর্ণ বাক্যের উত্তরে যে অমরেন্দ্র চক্রবর্তীর লেখা দুটি বইয়ের নাম লেখো। তাহলে অমরেন্দ্র চক্রবর্তীর লেখা দুটি বইয়ের নাম হচ্ছে সাদা ঘোড়া আর হিরু ডাকাত। দেখো নেক্সট চলে এসেছি আমরা, ভ্রমণ পত্রিকা ছাড়াও তিনি আর কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দেখো ভ্রমণ পত্রিকা ছাড়াও তিনি কর্মক্ষেত্র পত্রিকার সম্পাদক ছিলেন। নেক্সট তিনের দাগে কোথা থেকে সুরেলা বাজনা ভেসে আসছিল? লেখকের কি হবে? সামনের নৌকো থেকে সুরেলা বাজনা ভেসে আসছিল। নেক্সট বলেছে দেখো মিনিট দুয়েকের মধ্যে কি হলো? তাহলে মিনিট দুয়েকের মধ্যে কাছে দূরে সব কটা নৌকোর গান বাজনা কি হলো? থেমে গেল। নেক্সট দেখো বোতর দেখা পাওয়া কখন ভালো? তাহলে বোতর দেখা পাওয়া সবসময় ভালো, তবে নৌকো উৎসবের রাতে তার দেখা পাওয়া সৌভাগ্যের লক্ষণ। নেক্সট, উবা কিভাবে বসে মাটিতে কি করতে লাগলো? তাহলে উবা হাঁটু গেড়ে বসে মাটির ওপর তার কাঠকুটোর কাঠকুটোর কি করলো? ছবি তৈরি করতে লাগলো। যে কার মুখে কোন কথাটি শুনে লেখকের খুব আনন্দ হলো? তাহলে উবার মুখে এই যে কলকাতা কথাটি শুনে লেখকের খুব আনন্দ হয়েছিল। নেক্সট, এটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, আমাজন কি? তাহলে আমাজন পৃথিবীর কি বলেছে? আমাজন পৃথিবীর বৃহত্তম ও দ্বিতীয় দীর্ঘতম নদী। এই শব্দের অর্থ কি? তাহলে এই শব্দটির অর্থ হচ্ছে কি বীর রমণী। তাহলে আমাজন শব্দটির অর্থ হচ্ছে কি বীর রমণী।
দেখো আমি তোমাদের সঙ্গে অনেকগুলো প্রশ্নই আলোচনা করেছি, অনেক ইম্পর্টেন্ট প্রশ্নও তোমাদেরকে দিয়েছি। আশা করি তোমাদের অনেক উপকারে লাগবে। তো তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো সবসময়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমি পরবর্তী ভিডিও আরও ভালো নিয়ে আসতে চলেছি। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।